কত দিন
এই সাইকেল গুলো সরাবে, গাড়িটা ঢোকো।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা আছি কুষ্টিয়া জেলার হরিনাথপুরের কাঁচামালের বাজারে। আজকের বাজারের হরিনাথপুর কাঁচামালের বাজারের দর সম্বন্ধে আপনাদেরকে জানাবো। মোটা মরিচ কত বিক্রি আছে ভাই?
মেম্বার তো গেলে 105 টাকা দেবে।
105 টাকা না?
এটা কত লিখতে গেলে জানো
এই চিহ্নটা কি জন্য?
6 কেজি 3।
কেজির এক পা কম মিন্টুন না, 7 কেজির এক পা কম।
হ্যাঁ,
হ্যাঁ ভাই,
এই চিহ্নটা
ওই 10 টাকা 50 এটা 7 টাকা।
তাহলে
হ্যাঁ ফোনে যে এরকম করে ধরতে করছে।
ও মোটা মরিচের দাম হচ্ছে যাচ্ছে 100 থেকে 105 টাকা। মরিচের দাম কত হচ্ছে ভাই? হ্যাঁ, দাম হয়েছে কত বললে? 90 টাকা। দেখুন যারা আমাদের সাথে লাইনে যুক্ত আছেন, এই মরিচের দাম হচ্ছে 90 টাকা আসছে।
দিবা বেটা দিবা।
মরিচের দাম কত আসছে ভাই? 105 টাকা। হুম, দেখেন এটা হচ্ছে চিকন মরিচ।
দেখেন
আমি 7 দিন, 4-5 দিন আগে,
হ্যাঁ,
তারপর আবার চা ঠিক পাইনি।
4-5 দিন আগে 7 দিন।
এই মরিচের দাম কত হচ্ছে মনে? হ্যাঁ,
100 করে বল।
100 করে বলছে। কত হলে বিক্রি করবা?
110।
110 টাকা হলে বিক্রি, 110 টাকা হলে বিক্রি করবা। কাকা, আপনার মরিচের দাম কত হচ্ছে? 100? 100 করছে। ও, তোমার মরিচের দাম কত হচ্ছে মানে? এখনো কিছু বলিনি। হ্যাঁ, আজকে আমরা আসছি বাউল টিভির পক্ষ থেকে হনানপুরের কাঁচা বাজারে। কাঁচা বাজার সম্বন্ধে আপনাদেরকে আমরা একদম সরাসরি লাইভে দেখাচ্ছি। আমরা চলে যাব এখন, কাঁচা মরিচের বাজারে ছিলাম, এখন আমরা চলে যাচ্ছি যেখানে আপনার তরি তরকারি আমদানি হয় সেখানে চলে যাচ্ছি। যারা আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই লাইভে থাকবেন। প্রিয় দর্শক, আপনাদের যদি কমেন্ট করার দরকার থাকে কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা হনানপুরে কাঁচা বাজারে তরি তরকারি বাজারে আছি। এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কচু আমদানি হয়েছে। আজ কচু কত গেল ভাই?
1000 টাকা কস।
ও, কচু 1000 টাকা করে বলতেছে। এই দেখেন কচুর চেহারা, এটা এই কচুটা অবশ্যই ধোয়া না, অধোয়া কচু। আপনি কি ব্যাপারী? হ্যাঁ, পাগল ছাগল, পাগল হয়ে গেছে এই লোকটা। বলছেন ব্যবসা করতে করতে অনেকদিন ব্যবসা করছে তো, এই জন্য পাগল হয়ে গেছে। বাড়ির নাম আছে সলিম, এই যে মিরপুরের দিক বাড়ি, বুঝেছেন? হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে আছেন এরাকে দেখে রাখেন। এই কচুর দাম কত আছে ভাই? হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের সঙ্গে সংযুক্ত আছেন, এ দেখেন আজকে আমি কাঁচামালের বাজারে আসছি। এই কচুটা দেখছেন, এই কচুটা বিক্রি হলো, দাম হচ্ছে 1200। আসলে কাঁচামালের বাজারে বিভিন্ন রকমের কচু আসে, বিভিন্ন রকমের দাম হয়।
আমি আর একজন ব্যাপারীর কাছে শুনবো আসলে কোন তরি তরকারি। তরি তরকারি অবশ্যই আমদানি খুবই কম, খুবই নগণ্য, তরকারি কম, ব্যাপারী বেশি, যে কারণে পথের ভিতরে কাড়াকাড়ি করে বিক্রি হয় এখানে আজ কয়দিন। আমি এই মুহূর্তে আসছি আমাদের
এদিকে আমি খুব দূর তোমার
বাঁশগ্রামের ব্যাপারী মিলন ভাইয়ের কাছে। মিলন ভাই, তরি তরকারি কেমন আমদানি?
দেরি কামে না তোর
না দেরি কাম না ভাই, এটা আমি জানাচ্ছি।
ভাই মারা চরম আমদানি, দাম কম যাচ্ছে বাজার চরম আমদানি বাজার।
বাজার তার মানে ভাই ক্ষোভের সাথে বলতেছেন, অর্থাৎ কোনো তরি তরকারি আমদানি নাই। প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন, কমেন্ট করুন। আমাদের লাইফে এসে প্রতিদিন আমরা চেষ্টা করব আপনাদের বাজার সম্বন্ধে জানানোর।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ ভাই, বর্তমান খালি কচু পাইছি কয়রা, কালকে ওটা ওল আর কয়রা লাল এই বর্তমান পাইছি।
আরেকজন ব্যাপারী আছে, আপনার বাসা কোথায় ভাই? হ্যাঁ, ও আপনি কি তরি তরকারি ব্যবসা করেন না?
রাজাপুর।
কতদিন যাবত?
এই তো 5-7 বছর।
5-7 বছর। এখন তরি তরকারি আমদানি কেমন ভাই?
আমদানি খুবই কম ভাই।
ও, তাদের কি বাজার বেশি?
জি, বাজার সব থেকে বেশি।
কচুর বাজার কত গেল আজ?
আজকের বাজার 1100-1200।
1100-1200। প্রিয় দর্শক, আরও কাঁচামাল হয়তো আসেনি, এই জন্য সে বলতে পারলো না।
বললাম রে আল্লাহ,
আমরা একে একে সবার কাছে যাব।
এই যে বাজার আছে কত এদিক বর্তমানে
দেখেন ব্যাপারীরা সব রাস্তায় দাঁড়িয়ে আছে।
আবার দেখবেন পারে দেখবেন ভাই।
আমাদের আর একজন ব্যাপারী আছে, প্রবীণ ব্যাপারী। এ দেখেন ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি তো তরি তরকারি ব্যবসা করেন না কাঁচামালের?
জি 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 জি।
আচ্ছা, বর্তমান কাঁচামালের আমদানি কেমন?
আমদানি খুব কম,
আমদানি খুব কম, তাতে বাজার কি বেশি?
বাজার খুব চড়া ভাই।
ও, এই দেখেন খুব ছোটাছুটি করছে, বুঝেছেন? আমরা আর একজন প্রবীণ ব্যবসায়ীর কাছে যাব। নমস্কার দাদা, ভালো আছে না?
মালিক
কাঁচামাল আমদানি কেমন বর্তমান?
নেই একদমই, বাজার সব খালি, ব্যাপারী বেশি, মাল মানে ব্যাপার থেকে শিখু নাই, শিখু
নেই একেবারে, মানে ব্যাপারী বেশি মাল কম। ও আচ্ছা আচ্ছা, যে কারণে মালের দাম বেশি। তো ঠিক আছে দাদা, আমরা দেখি আর একটু ঘুরে দেখার চেষ্টা করি। প্রিয় দর্শক, আমরা প্রতিদিন চেষ্টা করব আপনাদেরকে লাইভ 7টা থেকে 7টা 10-15 মিনিট পর্যন্ত আমরা লাইভে থাকবো প্রতিদিন। আপনারা অবশ্যই চেষ্টা করবেন তরি তরকার বাজার জানার জন্য, আমাদের সাথে সংযুক্ত থাকবেন। এ কি এর ভিতর কি কাকা? হ্যাঁ, পটল্লা কচু। ও এ ব্যাপারী ভাই এদিকে আসেন।
আলামিন শোনো, আলামিন
কি করতেছিস তুই?
আমি একটা ভিডিও করছি, আমি লাইভে আছি,
ভিডিও
লাইভে আছি ভাই।
লাইভে আছে।
তরি তরকারি যে খুব সংকট যাচ্ছে এটা আমি সবাইকে দেখাচ্ছি। আসলে বাজারে দেখেন এক সময় পরিপূর্ণতা লাভ করতো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভাই আপনি তো কাঁচামালের ব্যবসা করেন না? বর্তমান কাঁচামাল আমদানি কেমন?
আমদানি নেই, একদম সংকট, খুব সংকট,
খুব সংকট না? ও, যে কারণে দাম বেশি।
এই কারণে দাম বেশি। মরি বিক্রি হচ্ছে 60 টাকা কেজি, পটল 50 টাকা, কচু বিক্রি হচ্ছে আপনি 1000 থেকে 1200 পর্যন্ত,
ও কি, আচ্ছা আচ্ছা, কচু? ও তাই। আর ঝিঙ্গা?
ঝিঙ্গা 30, 25,
আজ কাঁচামরিচের দাম জানেন?
কাঁচামরিচ 110 টাকা, 20 টাকা
110-20।
বিক্রি হচ্ছে।
আমি তো দেখে আসলাম ভাই, 100 টাকা 105 টাকা মোটা মরিচ বিক্রি আছে, 90 টাকা দাম করছে ব্যাপারীরা।
ওই তো।
এ দেখেন আর এক খেতে আসলো আমার সামনে। আপনার বাসা কোথায়?
মধুপুর, মধুপুর।
মধুপুর। কি নিয়ে আসছিলেন বাজারে?
মরিচ।
মরিচ। কত বেচলেন?
2 টাকা, 102 টাকা।
102 টাকা। মোটা না চিকুন মরিচ?
দেখুন।
চিকুন মরিচ 102 টাকা বেচলেন। ও আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আপনাদেরকে কাঁচামালের বাজারে ঘুরে আমি দেখানোর চেষ্টা করলাম এতক্ষণ। আপনারা যারা আমার লাইফে আছেন, আপনাদের যদি কোনো কমান্ড থাকে তাহলে অবশ্যই করবেন। আমরা প্রতিদিন সকাল 7টা থেকে আমরা একটু লাইভে থাকব আপনাদের সঙ্গে। এইটা হচ্ছে আপনার টোটন মেম্বারের আড়ত, বনানপুর। আপনারা যারা কাঁচামালের ব্যবসা করেন, মরিচের ব্যবসা করেন, প্রতিদিন লাইভে থাকবেন। সকাল 7টা থেকে 7টা 20 মিনিট পর্যন্ত আমরা লাইভ দেখাবো এবং বাজার সম্বন্ধে আপনারা অনেক কিছু জানবেন। আপনাদের আর এক ঝলক কাঁচামালের কাঁচামরিচের হাটে নিয়ে আসলাম এই মুহূর্তে।
আর লাইভ দিয়ে দিয়েছে ভাই তুমি?
হ্যাঁ, লাইভ দিচ্ছি। এখন কাঁচা মরিচের ব্যবসায়িক আছে। মিন্টু ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে ভাই।
তারপরে আজকে কি অবস্থা কাঁচা মরিচের?
ভাই আজকে লস ভাই।
মুকামে পাঠাচ্ছেন, লস হয়েছে, তাতে কি বাজার আজকে এখানে কেমন?
100
100 105। মোটা মরিচ না চিকন মরিচ? চিকনটা 100 105 বিক্রি হচ্ছে। তো মনটা খারাপ কে ভাই? লস লাভ তো ব্যবসায় আছেই।
ভাই আছে তো বাদ।
হ্যাঁ, তো মন খারাপ করা যাবে না ভাই, ব্যবসা চালিয়ে যান, ঠিক আছে। হরিনারায়ণপুর একটি সুনামধন্য বাজার, এখানে প্রতিনিয়ত কাঁচামাল আমদানি হয়, দূর দূরান্ত থেকে ব্যাপারীরা মাল ক্রয় বিক্রয় করে থাকে, যে কারণে এই বাজারে খুব সুনাম আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাজার এই সকাল 6:30 থেকে শুরু হয়ে যায়। কাঁচামাল অর্থাৎ কাঁচা তরি তরকারি থেকে কাঁচা মরিচ প্রচুর পরিমাণে এখানে আমদানি হয়, এবছরে হচ্ছে। আপনারা প্রতিদিন সকাল 7টায় লাইভে থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আমি শাহিন বাউল আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম।